চাঁদপুর শহরের রেলওয়ে লেকের পানি থেকে আল আমিন সতেরো নামে এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার বারোই জুলাই রাত দশটার দিকে স্থানীয়রা তাকে উদ্ধার করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁদপুর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিপি নিউজ টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান। নিহত আল আমিন চাঁদপুর সদর রাজরাজেশ্বর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রমজান আলী প্রধানিয়ার ছেলে। তাদের পরিবার বর্তমানে চাঁদপুর শহরের মমিনপাড়া এলাকায় বসবাস করে। সে চাঁদপুর শহরের গনি মডেল হাইস্কুল থেকে এবার এসএসসি পরীক্ষা দিয়েছিল। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার বিকেলে আল আমিন বাসা থেকে বের হয়ে চাঁদপুর শহরের হাসান আলী হাইস্কুল মাঠ সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য অঙ্গীকারের সম্মুখে লেকের পার এলাকায় কয়েকজন সহপাঠীর সঙ্গে আড্ডা দিচ্ছিল। পরে রাত দশটার দিকে হঠাৎ লেকের পানিতে ভাসমান অবস্থায় তাকে উদ্ধার করা হয়। হাসপাতালে আনার পর তার শরীরে আঘাতের চিহ্ন দেখতে পান স্বজনরা। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে আল আমিনের সাতজন বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে চাঁদপুর মডেল থানা পুলিশ। চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার লুৎফর রহমান বলেন, তদন্ত করা হচ্ছে, তার মরদেহ মর্গে প্রেরণ করা হয়েছে। এ ঘটনার আল আমিনের সাতজন বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য চাঁদপুর মডেল থানায় নেওয়া হয়েছে। দেখছিলেন সিপি নিউজ টোয়েন্টি ফোর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।